আজকে যে ভোটার দিবস পালিত হচ্ছে, আজকে যে আমরা যে পরিবেশে দিবসটা পালন করছি, এটি কিন্তু এই তরুণদের অবদান এবং এটি আমাদের প্রতিজ্ঞা যে আমরা, আমাদের জন্য চ্যালেঞ্জ যে আমরা হচ্ছে একটি ভালো ভোট আগামীতে উপহার দিতে চাই, মানুষের ভোটাধিকারটি ফিরিয়ে দিতে চাই। এই যে তরুণরা যারা আন্দোলন করেছে তাদের রক্তের কাছে এটি আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত প্রত্যেকের। আমরা যে সমস্যাগুলো বলছি কোনো সমস্যাই সমস্যা না, আমরা সমাধান যদি করতে জানি তাহলে কিন্তু সমস্যা এতগুলো আসার কথা না। আপনি কিন্তু জানেন যে আসার দেখার বিষয়, আপনি জানেন যে সেই দেশের নাগরিক, তাকে আমি ওয়ে আউট করে দিব। আপনারা যারা তথ্য সংগ্রহ করছেন তাদের প্রতিজ্ঞা হওয়া উচিত, তাদেরকে আমরা হয়রানি করব না বা মিস ইনফরমেশন দিব না। দরকার হলে আপনি উপজেলা নির্বাচন অফিসার, জেলা নির্বাচন অফিসার ফোন দেন, দরকার হলে আমাদের শরণাপন্ন হন, কিন্তু কাউকে এই সুযোগ থেকে বঞ্চিত করবেন না। এবং এখানে যারা উপস্থিত আছেন, আমি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক যে প্রতিনিধি আছেন আমাদের সহসভাপতি, অনেক বিষয়ে হলো জানেন না, তাদেরকে আমাদেরকে সামনে নিয়ে আসেন। এবং আমি জেলা নির্বাচন অফিসার মহোদয়কে অনুরোধ জানাবো যে আপনি দ্রুত এই বিষয়ে, আমি সেদিন কিন্তু আপনাকে ইনফরমালি বলেছিলাম যে একটু আপনাকে খোঁজ নিতে হবে কারা এরকম এখনো আমরা তাদের কাছে পৌঁছাতে পারে নাই অথবা আসে নাই।